হুম হ্যাঁ হ্যাঁ আগুন লাগছে।
এ ভাই, একটু একটু দূর থেকে নেই, তাহলে বেশি মানুষ আইবো। একটু দূর যাই, একটু দূর যাই না,
হইছে না, একটু পিছাও, একটু পিছাও।
আচ্ছা
এই কেউ আগে আইতো না,
একটু দূর যাই, একটু
চিন্তা করেন এটা আল্লাহ
তোমরা আগে কেউ আইতো না তো, তোমরা আগে আইতো না কেউ।
সবাই তো আইবো, সামনে তো কোনো মানুষ যেত না, একটু দূর যাই, একটু বাতাস
দাঁড়ান।
পিছাও।
আমরা আজকে সাতজন দিব।
হ্যাঁ
ওনাদের হলো বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে রয়েল মিয়া দেওয়ার কাছে, ওনারা দিব হলো শুধু টাকা বিশ হাজার আর ত্রিশ কেজি চাল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর মানিক মিয়া ওই যে অগ্নিকাণ্ডে যে গোয়ালঘর সহ গরু পুড়ছিল, না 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 এটা এটা আছে মানিক মিয়া, ওনার আমাদের তো সরকারি টিন নাই, এটা আপনার আপনার যেটা কিনে দিচ্ছিল এটা হলো ওইটা অগ্নিকাণ্ডে যেটা আপনি এক টিন কিনে দিছিলেন।
এটা তাই নেননি, তাই না? হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম
আর আমরা সাত হাজার পাঁচশো টাকা দিব, আর হলো ত্রিশ কেজি চাল দিব।
ফাইন।
আর বাকি পাঁচজন হলো ওই যে এটা হলো ইয়ে শানখোলা ইউনিয়নের কালবৈশাখী জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা রয়েল রয়েল মিয়াটাকে আগে রয়েল মিয়া, রয়েল মিয়া,
রুয়েল মিয়া কই?
এই যে না রেল ম্যাচ, এই যে সামনে, এই যে
এই ফরিদ ভাই কই?
এই ফরিদ ভাই, জামাল ভাই একটু রাস্তা দিলেন যে সবাই একটু পিছাও, জায়গাটা একটু বড় করুন, জায়গাটা বড় করুন।
দূর যাই ভাই, সবাই আইতো না।
রয়েল মিয়া,
সামনে আসেন।
আইছে নি? আচ্ছা একটা সেকেন্ড, তুমি নি রুয়েল মিয়া?
যে ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও।
আচ্ছা শুনুন,
এই কথা কইন না।
হ্যাঁ হ্যাঁ কত কেন? দুই হাজার টাকা চেক আর বিশ হাজার টাকা। আচ্ছা এখন বক্তব্য, এই আজকে মনে হয় সাত আট জনে আমরা সহযোগিতা দিতেছি। কেউ ঘরে আগুনে ঘর ফুটছে, কেউ গরু মারা গেছে, কেউ টিন গেছে। এখন আমি এমপি হইবার পর আমার প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠতিয়া এখন তো আমার মনে হয় না আমি গত তিন মাসের মধ্যে কোনো শুভ সকাল বলতে যেটা বোঝাইতে আমার হয়েছে না। কারণ ঘুম থেকে উঠতেও নেই কেউ না কেউ, কারণ হইলে আমার আমার উপরে শ্বাস পালায় প্রায় সাত লাখ মানুষের। কারণ এ বেটার যদি রাত ঘুম না হয় সকালবেলা আমি খবর পাই না নি যে এই গ্রামের মানুষের কারেন্ট আছিল না, ঘুম হয় না, এইটা আমার লাগে না নি কিছু। আর যে বেটা ঘুমাইতে পারে না এ বেটা আমারে কিছু গাইলাই না নি মনে করো যে তার ঘরে তারে ভোট দিছিলাম একটা কারেন্ট নাই, মানুষে কয় না নি, তা না কইলে তো আমি বুঝি না নি। আমার সামনে হইলে কয় সাময় কম এমপি সাহেব বিদ্যুৎ কয় তা খিতা বানাইছিলাম কারেন্ট থাকে না, এটা আমার জানা আছে।
হয় হয়।
আমি মনে হয় না তিন মাসের মধ্যে একদিন শান্তি মতো হইতে আসছি যে সকালবেলা একটা বালা ডিম দিয়ে নাস্তা করতাম, ইটার কোনো লাইন আমি পাইছি না। প্রত্যেক দিন ওই যদিও এটা হইলে গিয়ে বেসিকলি এমপি সকলদের অত খাম না, এমপি সকলদের খাম হইলে আইন বানানি। আমি যে আইন বানাইতাম আমার বাড়ি বানানি হয়েছে না, আমি আইন বানাইতাম কোন সময়, ওই আগের আইনই চলছে। তবে আমি এটাও চেষ্টা করতেছি আইন বানানোর জন্য, যে ডিউটি আমার এটা আমি করতেছি। তবে সাথে সাথ আমি কথা দিছি যে যে আশা প্রত্যাশা নিয়ে আপনারা আমারে ভোট দিছিলা, আমারে এত সম্মানিত করছেন, এর লাগে আমার ওকা ঘুম মিনিমাম দুই তিন ঘন্টা কমাই দিছি আমি, যে এত সম্মান পাইলে একটা মানুষের আর ঘুম বাড়ানোর কোনো উপায় নাই। এখানের মধ্যে আমাদের সম্মানিত মেয়র আমাদের সাইফুল ইসলাম উনি উপস্থিত আছেন, আমাদের মাধবপুরের কৃতি সন্তান আমাদের সিআইপি আমাদের ফরিদ ভাই উপস্থিত আছেন, আমার তিন নম্বর ইউনিয়নের ইউনিয়ন চেয়ারম্যান আমার খুব কাছের ছোট ভাই রুমন ফরাজি। এখানে আমাদের আরেকটা লাভের লাভ আমরা পাইছি পটুয়াখালীর সদর ইউনিয়নের চেয়ারম্যান আমার ছোট ভাই সেলিম, সেলিমরে আমরা বিভিন্নভাবে কাজে লাগানোর চেষ্টা করতেছি। এখানে আমাদের উপজেলা নির্বাচনের প্রার্থী আমার খুব কাছের ছোট ভাই রায়হান, এখানে আমাদের মেম্বার লাল মিয়া মেম্বার, যদিও মেম্বার কিন্তু আমার লেগেছে কাম করতে রীতিমতো একটা উপজেলা চেয়ারম্যানের কাম করে দিচ্ছে আমাদের, আমি তার কাছে খুবই কৃতজ্ঞ। জামাল আমাদের এই সোহাগ ভাই আমাদের উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক, উপজেলা এই পৌর আওয়ামী লীগের সাংগঠনিক আমাদের সোহাগ, এখানে আর কোথায় আছে আমাদের রাসেল, রুমন তো আছে, হ্যাঁ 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 আমাদের সুহেল আরমান কই আছে নি, সুহেল আরমান আছে।
ভাই।
সবাই আমার এই যে নামগুলা কইলাম বা এখানে আমার বন্ধু লিটন সহ আমাদের রিনা আপা আছে, আপনারা জানেন যে এই সাতিয়াইন ইউনিয়নের হ্যাঁ একলাস ভাই কই, একলাস ভাই কই, ও একলাস ভাই আমার খুব আইন, একলাস ভাই আইন। তো এই মানুষগুলার নাম বললাম এই কারণে যে এরা আমার নির্বাচনে পাশ করাই যে পয়সা আছে তা না, অনেক জায়গায় আছে নির্বাচনে পাশ করাইয়া মানুষে মনে করে যে তোমারে পাশ করাইছি মেয়ঙ্কা কিছু বাগাবাগি করে দাও, কিছু পয়সা করে দাও, কিছু মিলাই মালাই গম চাল দাও দিয়ে আমরা মাইরা খাইতো। কিন্তু আমার একটা লোকেরও আল্লাহ মাহবুদ জানে কিভাবে মিলছে, কয় না নি যে আদর্শে আদর্শে কি মিল দেখুন, একটা লোক আরো যেমন পাগল হয়েছে এরা নির্বাচনের আগে যা না দিছিলাম এর চেয়ে বেশি পাগল হয়ে গেছে এরা, আরো দিত মানুষের। কারণ মানুষের কিছু কিছু মানুষ আছে আরেকজনের ধ্বংস করার নেশাত করে জায়গা, আর কিছু মানুষ আছে অন্যজনের কষ্ট লাঘবে কষ্ট কমাইবার লেগিয়া সে কষ্ট করার নেশাত করে জায়গা।